তুমি যখন শুয়ে বসে আরামায়েশে দিন পার করছো, তোমার কাছের বন্ধুটি তখন পড়াশোনা করছে। তুমি যখন সময় নষ্ট করে বেড়াচ্ছ, তোমার বন্ধু তখন সময়কে কাজে লাগাচ্ছে। তুমি যখন অলসতা অজুহাত দেখাচ্ছ, তোমার বন্ধু তখন কঠোর পরিশ্রম এবং পড়াশোনা করছে। দিন শেষে সফলতার পাতায় কে নাম লিখাবে জানো সোলজার? তোমার বন্ধু। কারণ সে কঠোর পরিশ্রম করে গেছে, অলসতা অজুহাত দেখায়নি কখনোই, প্রচুর পড়াশোনা করেছে তার লক্ষ্য অর্জনের জন্য। আর অন্যদিকে তুমি সফলতার ধারে কাছে যেতে পারবে না, কারণ তোমার মধ্যে পরিশ্রম করার কোনো লক্ষণই নেই। অনেক খারাপ লাগবে তখন সোলজার, যখন দেখবে তোমার কাছের বন্ধু তোমার চোখের সামনে সফল হয়ে যাচ্ছে আর তুমি কিছুই করতে পারছো না জীবনে। তাই এখন থেকেই সব অলসতা এবং অজুহাত বন্ধ করো। সময় থাকতে থাকতে প্রচুর পড়াশোনা এবং পরিশ্রম করা শুরু করো। যেই স্বপ্ন দেখেছো সফল হওয়ার, সেটা পূরণ করেই ছাড়ো এবং দেখিয়ে দাও সবাইকে। কেবলমাত্র তোমার বন্ধুকে সফল হতে দেখলে চলবে? তোমার নিজেকেও তো সফল হতে হবে, তাই না সোলজার? তাই আজকে থেকেই লেগে পড়ো মাঠে, ঘন্টার পর ঘন্টা পরিশ্রম করে যাও। হার মানবে না এবং ভেঙে পড়বে না। প্রচুর পরিশ্রমী হও এবং স্বপ্ন সত্যি করেই ছাড়ো। সাফল্য আসবেই।